আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। ছলিমাবাদ ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু হাফেজিয়া সুন্নিয়া মহিলা মডেল মাদ্রাসার উদ্বোধন। এখন শুনবেন বিস্তারিত। “কোরআন দিয়েই হোক আপনার সন্তানের বর্ণাঢ্য জীবন”, এই স্লোগানকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে মা ফাতেমাতুজ জোহরা রহমতুল্লাহি আলা হাফেজিয়া সুন্নিয়া মহিলা মডেল মাদ্রাসার উদ্বোধন হয়েছে আজ দুপুরে। উপজেলার ছলিমাবাদ পশ্চিম পাড়া হাজী মনি মার্কেটে মিলাদ মাহফিলের মধ্য দিয়ে এই মাদ্রাসা উদ্বোধন হয়। ইসলামী ও সাধারণ শিক্ষার সমন্বয়কারী একটি ব্যতিক্রম ধর্মী মেয়েদের দ্বীনি শিক্ষার প্রতিষ্ঠানের হবে এই মাদ্রাসা। মাদ্রাসাটি উদ্বোধন উপলক্ষে এলাকাবাসীকে নিয়ে ধর্মীয় চেতনা সম্পর্কে ধারণা প্রদান করা হয়। পরে ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে দ্বীনি প্রতিষ্ঠানটির সফলতা কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করা হয়। দুপুরে মা ফাতেমাতুজ জোহরা রহমতুল্লাহি আলা হাফেজিয়া সুন্নিয়া মহিলা মডেল মাদ্রাসায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে উদ্বোধন করেন ছলিমাবাদ ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ রফিকুল ইসলাম। আরও উপস্থিত ছিলেন কারি মাওলানা আলমগীর হোসেন আল কাদেরী, হাফেজ মাওলানা তাহমিদ, মাওলানা নূরে আলম সিদ্দিকী, মাওলানা আলামিন আক্তারি, আলমগীর হোসেন প্রমুখ। বক্তারা এ সময় বলেন, ছলিমাবাদ এলাকায় মহিলাদের দ্বীনি শিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলার জন্য মহিলা মাদ্রাসার বিশেষ প্রয়োজন। আর এমন সুন্দর পরিবেশে মা ফাতেমাতুজ জোহরা হাফেজিয়া সুন্নিয়া মহিলা মডেল মাদ্রাসাটি স্থাপন করাতে আমরা অত্যন্ত আনন্দিত। এই মাদ্রাসাতে দ্বীনি শিক্ষায় শিক্ষিত হয়ে দুনিয়া এবং আখেরাতে কামিয়াবি হতে পারবে মহিলারা। বিশেষ করে ছলিমাবাদ এলাকা সহ অন্যান্য এলাকার মহিলা শিক্ষার্থীরা এই মাদ্রাসা থেকে জ্ঞান আহরণ করে তাদের পরিবারে ইসলামী শিক্ষার চর্চা করাতে পারবেন। সংশ্লিষ্টরা মনে করছেন, আধুনিক এই যুগে ফিতনা ফেসাদ থেকে বাঁচতে মহিলা মাদ্রাসার শিক্ষায় শিক্ষিত হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বর্তমানে ফিতনা ফেসাদের যুগে দ্বীনি শিক্ষা গ্রহণে অনাগ্রহী হয়ে দিন দিন মানুষ অবনতির দিকে চলে যাচ্ছে। তাই দ্বীনি শিক্ষায় শিক্ষিত হতে মা ফাতেমাতুজ জোহরা হাফেজিয়া সুন্নিয়া মহিলা মডেল মাদ্রাসায় ভর্তি হওয়ার আহ্বান জানান সংশ্লিষ্টরা। মাদ্রাসায় বর্তমানে ভর্তি কার্যক্রম চলমান রয়েছে। নুরানি বিভাগ, নজেরানি বিভাগ, হিফজুল বিভাগ, হিফজুল রিভিশন বিভাগে অত্যন্ত দক্ষতার সাথে পাঠদান করানো হবে বলে জানিয়েছেন মাদ্রাসার পরিচালক হাফিজ মাওলানা মোহাম্মদ হাবিবুল্লাহ আল কাদেরী, হাফিজ মাওলানা মোহাম্মদ সারোয়ার রেজা আল কাদেরী, মোহাম্মদ রাসেল রেজা এবং মোহাম্মদ হাসিব রেজা। মাদ্রাসাটিতে সম্পূর্ণ সিসি ক্যামেরায় নিয়ন্ত্রিত আবাসিক ও অনাবাসিক ডে কেয়ার পদ্ধতিতে আদর্শ নুরানি কিন্ডারগার্টেন শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এবং শিক্ষা কার্যক্রম প্রদান করা হবে। এছাড়াও আরবি শিক্ষার পাশাপাশি বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞানের প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হবে বলে জানিয়েছেন মাদ্রাসা কর্তৃপক্ষ।
brahmanbaria24.news।